আসসালামু আলাইকুম, welcome to Book Talk with Nuzhat. আমি Nuzhat Nasim দিয়া। আজকে আমি কথা বলবো দুইটা বই নিয়ে, যে দুইটা বই পড়ে আমি শেষ করেছি। প্রথমটা হচ্ছে হিয়া টুপটাপ জিয়া নস্টাল, শ্রীজাতয়ের লেখা, কলকাতা থেকে দেজ পাবলিকেশন থেকে প্রকাশিত। তো এটা যখন আমি পড়তে যাচ্ছি, মানে পড়ছিলাম, তখন আমার মনে হচ্ছিল যে আমি আসলে আমার ছোটবেলাতে ফিরে গিয়েছি। আমি বারবার নস্টালজিক হয়ে পড়ছিলাম। এখানে 10টা গল্প, মানে স্মৃতিকথার আঙ্গিকে লেখা বইটা, এবং 10টা গল্প নিয়ে লেখা। 10টা গল্প যদি আমি একটু শিরোনামগুলো পড়ি, প্রথমটা হচ্ছে আমি, সে ও দেবী, কাল আমাদের দোল, দুই প্রণামের বন্ধনী, ছোটবেলার হৃৎপিণ্ড, বর্ষা সন্ধে ও আশ্চর্য মুড়িমাখা, রথের দেশে প্যারাশুট পুতুল, তপ্ত ঠোঙার নোনতা গল্প, তুমি তা জানো না কিছু, সিঁড়ি ভাঙা অঙ্ক, বড়দিনের আলো। তো এই বইটা আমি আসলে কলকাতার বই পড়তে খুবই পছন্দ করি, কারণ ওদের টোনটা না আমাকে বেশ টানে। আমি ওদের বই পড়তে গেলে, মানে কলকাতার বইগুলো পড়তে গেলে আমি মনে করি যে আমি ভীষণ নতুন নতুন শব্দ শিখি, এবং যেহেতু শব্দের প্রতি আমার ছোটোবেলা থেকে আকর্ষণ, শেখার আকর্ষণ, তো আমি মনে করি যে কলকাতার টোনটা আসলে আমার বেশি ভালো লাগে। তো এইটার প্রচ্ছদটাতেই আসলে যেই গল্পের শিরোনামগুলো আমি বললাম, প্রচ্ছদটা খেয়াল করলে দেখা যাবে যে প্রচ্ছদেই সব কিছু এঁকে দেওয়া আছে, এবং পড়তে গেলে তো খুবই ভালো লাগে। আমি বলবো যে, এবং হ্যান্ডি একটা বই, হ্যাঁ। তো যাদের পড়তে ইচ্ছা করে তারা পড়তে পারেন এনে। যাই হোক, এটা গেল। তারপরে হচ্ছে খরগোশকে মারো, মাসুদুল হকের। প্রচ্ছদটা ভীষণ সুন্দর লেগেছে আমার কাছে, যদিও আমি হরর সাইফাইয়ের ভক্ত না, তবুও আমি বলছি যে 9টা গল্প সংকলন নিয়ে লেখা এই বইটা, এবং এবার মেলা থেকে বেশ আমার 3-4টা অতিপ্রাকৃত হরর সাইফাইগুলো কেনা হয়েছে দেখার জন্য যে পড়ে কেমন লাগে আমার কাছে। তো আমি ভালো লেগেছে, বেশ ভালোই লেগেছে। তবে যারা হরর প্রেমী বা সাইফাই প্রেমী, সায়েন্স ফিকশন প্রেমী, তাদের বোধহয় আরও ভালো লাগবে আমার তুলনায় আর কি। তো আমি যদি একটু পেছন পেছন থেকে কথাটা পড়ে শোনাই। ভবিষ্যৎ অনুমানই জন্ম দিতে পারে আতঙ্কের, অস্বস্তির, শিরশির অনুভূতির, যার সাথে তাই মিল খোঁজা চলে আদিম অতিপ্রাকৃতের অনিশ্চয়তার। এই দুইয়ের মিশেলে খরগোশকে মারো সংকলন। জরার আলোক ধাঁধা থেকে বের হয়ে গল্পগুলি যাত্রা করেছে এক অনিশ্চিত গন্তব্যে। তো আমার কাছে তো মোটামুটি ভালোই লেগেছে। যারা পড়তে চান তারা এনে পড়তে পারেন, এবং দেখা যাক কি আছে। আমি তো যখন পড়ছিলাম আসলে কিছু কিছু জিনিস আসলে আমার কাছে একদম মনে হচ্ছিল যে এটা বোধহয় সত্যি, কিন্তু আবার কিছু কিছু জায়গাতে একদম অপরিচিত, একদম এটা হতেই পারে না এরকম মনে হয়েছে। যদিও হরর সায়েন্স ফিকশন এরকমই হয়ে থাকে। যেই গল্পগুলো আছে আমি একটু পড়ে শোনাচ্ছি। খরগোশকে মারো, পারফেক্ট কেক, পাখিপ্রেমী, অরোরা ল্যান্ড, ঝড় আসছে, বনছায়া, যেভাবে গল্পটা হয়ে উঠল, সাইকোপ্যাথ, রুকিতা। এই 9টা গল্প সংকলনের নিয়ে খরগোশকে মারো বইটি লেখা। মাসুদুল হকের প্রথম পড়া বই আমার এটা। সো যে দুইটা বই নিয়ে কথা বললাম, আর হিয়া টুকটাক জিয়া নস্টাল, স্মৃতিকথার আঙ্গিকে লেখা, আর এটা হচ্ছে অতিপ্রাকৃত হরর সাইফাই লেখা মাসুদুল হকের। আল্লাহ হাফেজ।